দেখুন আমি এই পিঠের ব্যাটারটা কেমন করেছি। আমি অবশ্য করিনি, মাই করেছে। চালের গুঁড়ো মিক্সচারে করে, এটা শুকনো গুঁড়ো না, কাঁচা গুঁড়োই, সেটা দিয়ে আর একটু মানে বেশি গরম জল দিয়ে এইভাবে ব্যাটারটা করে নিয়েছি। দেখুন আজ আমরা কাঠের উনুনে চিতই পিঠে বানাচ্ছি। আর এই পিঠেটা কিন্তু আমি বানাচ্ছি না, আমার মা বানাচ্ছে। দেখুন ব্যাটারটা গুলে নিয়েছে, আর এই যে ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কেমন করেছে, আর এই যে দিচ্ছে, আর হয়ে গেলে আবার দেখাবো কত সুন্দর পিঠে হয়। এই পিঠেটা আমার মা খুব সুন্দর বানায়, আমি এতটা বানাতে পারি না সুন্দর করে।
মিঠে বল।
দেখুন ছাঁচের মধ্যে ব্যাটার দিয়ে 2 মিনিট ওয়েট করেছি, এবার ছাঁচটা খুলে ফেলেছি। দেখুন ফুলে কত সুন্দর হয়েছে, মোটা মোটা। আর শীতকালে এই পিঠে আর গুড়, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কে কে এই পিঠের রেসিপি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন এবার আমি এটা খাবো। এটা কিন্তু নতুন খেজুরের গুড়, আর এটাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন এটা কতটা নরম হয়।